এখন আমি পানি দিয়ে দিব ভেজে রাখা। আর হচ্ছে পেঁয়াজের যে ফোড়নটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। এখন আমি রান্না করব মেটে আলু। তো মেটে আলু কে কে চিনেন বলেন তো? বেরেস্তা করে নেব। তো এটা আমি রান্নার শেষে কি করব পরে বলছি। পেঁয়াজ দিয়ে কিছু কাঁচামরিচ। আমি কিন্তু কুমরা বড়ি দিতে চাইছি, আমি ভুলে গেছি ভেজে নিতে, আলাদা করে আমি পরবর্তীতে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো না। এখন আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে নিতে হবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া আর একটু লাগবে। তো আমি বড়িগুলি দিয়ে দেবো এখন আলুর মধ্যে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি আদা রসুন দিই না কেন তরকারিতে। তো আমি দেই না, আসলে আদা রসুন আমি মাছে খাই না। তবে এটাতে আমি হালকা একটু রসুন দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। আর যেহেতু পেঁয়াজ ভাজনা দিচ্ছি এজন্য পেঁয়াজ বাটাটা দেই নাই। তাছাড়া আমি এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি। এই তরকারির ঝোলটাই কিন্তু বেশি মজা হয়, আলুর এই তরকারির ঝোলটা বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এখন আমি শিং মাছটাও দিয়ে দিব ভেজে রাখা। তো এই যে আলুটা কিন্তু একদমই গলে গেছে, এই যে। আর এই আলুটা না গললে কিন্তু ভালো লাগে না। একটু লবণ কম হয়েছে, লবণ দিতে হবে। গ্রাম থেকে আমার ভাবি দিয়েছিল এই আলু, মানে বলে বোঝানোর মতো না যে আমি এই আলুটা অনেক দিন ধরে খেতে চেয়েছিলাম। তো আমার ভাবি যদি ভিডিওটা দেখে থাকে তাহলে ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি এই যে ব্লান্ডার করে রেখেছিলাম জিরা আর হচ্ছে পেঁয়াজের যে ফোড়নটা, সেটা এখন দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর জাল করা যাবে না, কারণ এই পেঁয়াজ আর জিরার যে বেরেস্তাটা, এটার একটা সুন্দর ঘ্রাণ আছে। তো এই ঘ্রাণটা ধরে রাখার জন্য কিন্তু আর জাল করবো না, এখন চুলাটা অফ করে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।